আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো এই তো প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো কী কী করি দেখতে থাকেন। তো আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে যে সহজ উপায়ে তেল ছাড়া পুর বানাইয়া কিভাবে সিঙ্গারা বানানো যায় সেটা। যাই হোক, এই তো আমি এখানে দেখেন কী কী কাইটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর এখানে নিলাম ম্যাজিক মশলা। তো এই তো আমি ওইটা আটার খামিরটা আমি বানানো দেখাই নাই। তো ওইটা আমি মানে 2 কাপ ময়দার সাথে, ময়দাও নিতে পারেন আটাও নিতে পারেন, 2 কাপ ময়দার সাথে আমার পরিমাণ মতো লবণ আর সাথে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তো ওই ব্যাটারটা আমি বানাই নিলাম। আর এইখানে দেখেন আমি আলু কিউব কিউব করে কেটে তারপরে এটা হালকা হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। তারপরে এই যে এখানে যে পেঁয়াজ মরিচ কেটে রাখছিলাম সেটার সাথে আমি যা এখন হাতে মাখায় নিব। তো এটা কোনো তেল ইউজ করা হয় নাই, তেল ছাড়া আর কি ভিতরের পুরটা। তো এটা দিয়ে আমি সিঙ্গারা বানানোর জন্য এই তো মাখায় নিতেছি। আর আমি ওই ময়ানের ভিতরে, আটার ভিতরে আমি কালো জিরা দিছিলাম, সেটা বলা হয় না, এখন বলে দিলাম। যাই হোক, এই তো আমি এটা মাখায় নিতেছি। তো আপনাদের সাথে বানানোটা শেয়ার করব, আর আমি ময়ানটা তো দেখাইলাম না। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। যদি যারা দেখছেন তারা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যারা এখনও দেখেননি, দেখতেছেন কিন্তু একটা লাইক দেননি, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন। আর এই ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লাগে আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর অল বাটন ক্লিক করে দেবেন, যাতে এই ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর এই তো দেখেন আমি কথা বলতে বলতে দেখেন আমি এই যে ছোট ছোট লেচি কেটে নিয়েছিলাম, তো সেটা এখন এই যে বেলতেছি। এটা বেলে তারপর এটা দুইটা ভাগ করব। এইভাবে আপনারা সিঙ্গারা বানায় খাইয়ে দেখেন সন্ধ্যার নাস্তায়, মানে সিঙ্গারা আর সাথে যদি থাকে দুধ চা, তো তাহলে কথাই নাই, পুরো জমে যাবে। সত্যি সত্যি অনেক মজা হয়েছিল, সবাই বলছে অনেক ভালো হয়েছে, কিন্তু রাব্বি আমার কথা শুনে হাসতেছে। স্কিপ করে দিস. এই তো আমি এখন এটা দুইটা ভাগ করে নিতেছি, যে এটা ভাগ করে তারপরে এই ইয়াটা বানাবো আর কি। এইভাবে সবগুলো আমি বেলে নিব।
এই যে দেখেন আমি কিভাবে বেলতেছি, আর অনেক কালো জিরা দিছিলাম। এইভাবে আপনারা সিঙ্গারার পুরটা যদি তেল ছাড়া আর কি, অনেকে আছে তেল মশলা দিয়ে তারপরে সিঙ্গারা বানায়, তো আমার এইখানে মানে বাড়তি কোনো মশলা নেই আর কোনো তেলও নাই। এই যে দেখেন আমি এখানে একটু পানি দিয়ে নিছি যাতে সিঙ্গারা তেলে দিলে যাতে ছুটে না যায়, সেই কারণে আমি এই যে পানি দিয়ে তারপরে মুখটা এইভাবে মাইরা নিতেছি, চাইপা চাইপা মাইরা নিতেছি মুখটা। তারপরে এটার মধ্যে পুর বসাই দেন ঢুকাই দিব আর কি। তো এই তো এইভাবে হাতের মাঝখানে নিয়ে তারপরে এটার মধ্যে পুর দিয়ে দিব। আর আপনারা ভিডিও দেখে ভিডিওর মানে রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন। আপনাদের একটা কমেন্ট আমার অনেক পড়তে অনেক ভালো লাগে। এই তো দেখেন আমি খুব সুন্দরভাবে দোকানের মতো সিঙ্গারার শেপ দিয়ে দিলাম। এই তো এরকম দুইটা আপনাদের সাথে শেয়ার করব, বানায় দেখাবো আর কি। বাকিগুলো আপনারা মানে আমি অফ ক্যামেরায় বানায় নিব, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি আগে আসলে পারতাম না, পরে এইভাবে করতে করতে তারপরে আমি শিখছি। এই তো আমি আবার এই যে দেখেন মুখটা কিভাবে মাইরা নিলাম যাতে ফেটে না যায় বা ছুটে না যায়। এই যে এইভাবে চেপে চেপে এটা লাগাই দিব। এই যে আমার দ্বিতীয় নাম্বার সিঙ্গারা হয়ে গেল। তো এই তো আমি আরও একটা দেখাই দিতেছি কিভাবে বলতে হয়। অনেকে হয়তো পারেন, যারা পারেন না তাদের জন্য আর কি দেখাই দিলাম। সবাই তো পারে না, অনেকে পারে অনেকে পারে না, যেমন আমিও আগে পারতাম না।
এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে। আরও মানে সবগুলো বলতে আরও কিছু আছে বানানো, যেগুলো আমি কেটে নিয়েছিলাম সবগুলো বানানো হয়ে গেছে। আর এদিকে আমি দেখেন কড়াই বসাই দিছি, তো তেলটা গরম হয়ে গেছে। যখন এই সিঙ্গারাটা আপনারা তেলে ছাড়বেন, তেলটা অতিরিক্ত গরম করবেন না, তাহলে সিঙ্গারার গায়ে বাবলস উঠে যাবে। যেহেতু তেল যদি অনেকটা গরম থাকে তাহলে আপনারা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়া তারপরে সিঙ্গারাটা যখন একটু হালকা মানে একটু শক্ত শক্ত হয়ে যাবে তখন আপনারা চুলাটা বাড়ায় দিতে পারেন। তা না হলে ওই যে সিঙ্গারার গায়ে বাবলসের মতো হবে, সেই সিঙ্গারাটা খেতে মজা নাই। এইভাবে করলে সেটা ভালো হয়, পারফেক্ট হয়। আমি সিঙ্গারা দেখাইতেছি, এদিকে দুধের ইয়া উঠতেছে, কেমন হ্যাং হয়ে রয়েছে না। আর পাশে চুলায় আমি দুধ চা বানাবো, তো দুধ বসাই দিছিলাম। এই যে দেখেন আমার সিঙ্গারাটা হয়ে গেছে, অনেক সুন্দর কালার আসছে মাশাল্লাহ। একটু কাটাকাটি করা দরকার ছিল মনে হয় রে। 9 মিনিট।
কথা বলে কথা বলে।
হ্যাঁ,
দুধ কমে গেছে।
তো এটা আমি উঠাই নিলাম, এই যে আরও একবার দিয়ে দিতেছি। এই যে এদিকে আমার দুধ চা হয়ে গেছে বানানো, তো দুধ চা হয়ে গেছে, সিঙ্গারা হয়ে গেছে। দেখেন আমি কীরকম সিঙ্গারা বানালাম, যদি ভালো লাগে তো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে বাসায় মেহমান আসছিল তাদেরকে এটা খেতে দিলাম, সাথে দিলাম পেঁয়াজ, সস আর মরিচ, এগুলো দিয়ে তারা খাইতেছিল। তো সবাই ভালো থাকবেন।